আসসালামু আলাইকুম বাংলাদেশ। আপনারা দীর্ঘ 17 বছর পরে একটি সময় পেয়েছেন, একটি মর্যাদাশীল সময় পেয়েছেন, একটি মর্যাদাশীল বিপ্লব পেয়েছেন, যে বিপ্লবের মধ্য দিয়ে আপনাদের অধিকার, আপনাদের মালিকানা, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার একটি যে সময়, একটি নির্বাচন আপনারা পেয়েছেন। মনে রাখবেন, এই নির্বাচনে আপনাদের এই মূল্যবান ভোটটা এতদিন পরে দেওয়ার সুযোগ পেয়েছেন। নিজের ভোট নিজে দিবেন, যাকে খুশি তাকে দিবেন, তবে এমন জায়গায় আপনার ভোটটা দিবেন যেই ভোটের মাধ্যমে আপনার মালিকানা, আপনার অধিকার, আপনার নাগরিকত্বের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়। এইরকম একটি জায়গায় ভোট দিবেন, 5 বছর পরে যেন ভোট দেওয়ার জন্য আপনাকে আন্দোলন না করতে হয়। মেয়াদ শেষ হয়ে গেলে যেন সরকার নির্বাচন দিয়ে ক্ষমতার থেকে চলে যায়। যদি সে নির্বাচনে যেতে ক্ষমতায় আসবে, আর যদি সে হেরে যায় তাহলে সে চলে যাবে। এইরকম একটি দেশ এবং একটি রাষ্ট্র গঠন করার জন্য আপনি যে মূল্যবান সময়টা পেয়েছেন, একটি মূল্যবান নির্বাচন পেয়েছেন, আপনার মর্যাদা, আপনার সম্মান, আপনার অধিকার রক্ষা করার জন্য যে একটি সময়, যে একটি বাস্তবায়ন করার জন্য যে একটি নির্বাচন পেয়েছেন, এটাকে আপনাকে বাস্তবায়ন করতে হবে। প্রিয় বাংলাদেশ, মনে রাখবেন, এই নির্বাচনে যেন কেউ জোর করে কোনো ভোট না নিতে পারে। আপনি যদি সতর্ক থাকেন তাহলে কেউ এসে আপনার ভোট নিয়ে যেতে পারবে না, আপনার অধিকার হরণ করতে পারবে না, আপনার অধিকারকে তালা মেরে লক করে রাখতে পারবে না। মনে রাখতে হবে যে আপনি এদেশের সম্মানিত একজন নাগরিক, আপনি এদেশের সম্মানিত একজন মালিক। এ দেশ আপনার, এদেশের মানুষ আপনার, এ জাতি, এ রাষ্ট্র, এ পতাকা আপনার। বুঝতে হবে আপনাকে, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটি আন্তর্জাতিক মানের রাষ্ট্র গড়ার জন্য, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য আপনার এই মূল্যবান ভোটটি 5 বছর পরে একবার দেওয়ার সুযোগ পাবেন। এই ভোটটা আপনি এমন একজন মানুষকে দিবেন যে সংসদে গিয়ে আপনার অধিকার নিয়ে কথা বলবে, আপনার রাষ্ট্র গঠন করার কাজে ভূমিকা রাখবে, আপনার রাষ্ট্রকে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত করবে। আমি দলবল নির্বিশেষে সবাইকে আহ্বান জানাবো, বাংলাদেশ জিন্দাবাদ, বিজয় হোক বাংলাদেশ, নতুন করে গড়বে বাংলাদেশ, জাগো বাংলাদেশ, বাঁচাও বাংলাদেশ, জেগে ওঠো যুব সমাজ। তুমি যদি জেগে ওঠো, তুমি যদি গজরে ওঠো, বজ্রপাত হবে, সেই বজ্রপাতে সন্ত্রাস, চাঁদাবাজ সব ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ চিরজীবী হোক, ইনকিলাব বাংলাদেশ, ইনকিলাব বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ আমার, এ রাষ্ট্র আমার, এদেশের সংসদ আমার, এদেশের পতাকা আমার। আমি যেমনটি বললাম ঠিক তেমনটি আপনিও বলেন, এ রাষ্ট্র, এ দেশ আপনার, শুধু আমার একার নয়। ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ।